হ্যাঁ ইয়ে ভাই, এ মোবাইল পড়ে গেছে তো। হ্যাঁ মোবাইলটা বোধহয় গেল। অলি গলি আমরা দেখতে পাচ্ছি। চলো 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 চলো, ওয়াও ভেরি নাইস। হ্যাঁ ইয়ে ভাই, এ মোবাইল পড়ে গেছে তো। হ্যাঁ মোবাইলটা বোধহয় গেল, আমার গাড়ির উপর দিয়ে উঠলো নাকি? হ্যাঁ ভাই, ওয়ান প্লাস ফোন। হ্যাঁ কি গোলা, মোবাইল ভেঙে গেছে তো পুরো। আমার আমার চাকা পড়ে গেছে বোধহয়, চট করে পড়ে গেছে, আমার চাকার উপর দিয়ে চলে গেছে।
তুমি কি করতে কি করতেছিলা?
আমি ভিডিও করছিলাম মোবাইল দিয়ে।
এরকম ভিডিও করে
এই ঠিক আছে।
আমি দেখছি নাকি? হ্যাঁ,
হ্যাঁ
নিজে করছে এটা পড়তেই পারে হাত থেকে।
হ্যাঁ বাপ,
ওই জন্য ভেঙে ফেলবা?
তাহলে সমস্যা তুমি আমাকে পারবা।
এটা মারলাম, এটাকে মারা বলে।
লাগবে না, লাগবে না,
হ্যাঁ এ আসতে কি ও, আরে ঠিক আছে বৌদি।
সবার সামনে তার জন্য
ই
পড়তেই পারে মোবাইলটা।
মোবাইলে তো পুরো ছাল বাকলাই উঠে শেষ।
কি করছে এটা দেখো, দাম কেন মোবাইলটার?
তুমি ভালো মতো বলতে পারতো আমার কথাটা, তুমি এরকম করে কেন বললে আমাকে?
তোমার কি বললাম বলো, কি বললাম আমি?
তুমি কেন মাথাটা হাত দিয়ে এরকম করলে? তুমি এরকম করবা কেন?
মোবাইলটার দাম কয় টাকা? দাম কয় টাকা মোবাইলটার?
হ্যাঁ
বাংলা কিনে তো আমি দিছি না। যা,
এই কথা বলতো, ফোন করেছে।
মানে যেখানে যাও সেখানে এরকম ভিডিও বানাতে।
আর ঠিক আছে,
ঘুরতে যাই না এর জন্য পড়তেই পারে একটু।
আরে একটু পরে মোবাইলটা ক টাকা দাম জানো? হ্যাঁ, টাকাটা তো আমি দিই না, পেটা তো আমি করি। হ্যাঁ, তোমার একটা ভুলের জন্য কয় টাকা দাম জানো?
বুঝলাম তো, মোবাইল হাতে আমি নিজে ফেলছি, মোবাইলটা হাত থেকে পড়ে গেছে,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ওটার, এক দুই টাকা না।
হাত থেকে পড়ে গেছে মোবাইলটা, আমি কি করতে পারি?
তুমি সবসময় এরকম, সবসময় বলি যে গাড়ি চালানোর সময় ফোন বের করতে না,
আর ঠিক আছে ঠিক আছে, বেকার ঝগড়া করে লাভ নেই।
তাহলে নিতে হবে না।
তোমার সাথে কথা বাজবো না, এরপর এটাই লাস্ট লাস্ট টাইম।
হ্যাঁ পায়েল তুমি চুপ করো, চুপ করো।
লজিক থাকে না, এটা লজিক ছাড়া।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু শান্ত হও। মোবাইলটা একটু সাবধানে ধরা দরকার ছিল তোমার।
আমি ওকে বারবার বলি যে গাড়ি চালানোর সময় মোবাইলটা বের করতে না,
আর মোবাইলটার কভার ছিল না, মোবাইলটা হয়তো, আমারও তো ওয়ান প্লাস,
কভার ছিল না তো।
আর আমি ফট করে ভিডিও করতে করতে রানিং
স্লিপ করে পড়ে গেছে না।
হাত থেকে আমি নিজে ফেলছি মোবাইলটা।
তোমাকে আমি কতবার বলবো যে ভিডিও করতে না চালানোর সময়, হ্যাঁ কতবার বলি বলো এই কথাটা?
মোবাইলটা তো ঢিল দিয়ে কোথায় ফেলে।
ঘুরতে আসলে এই যে মোবাইল একটা বাই করবে, ভিডিও করা শুরু করে, কি বলবো বলো তো?
মাথাটা গরম আছে, কথা বলো না আমার সাথে।
হ্যাঁ শোনো আমার কথা শোনো, মহিলাদের সঙ্গে পারবা না তুমি, বুঝছো?
গরম হয় না, পারবোই না। এই ভাঙলো, বাড়ি যাবে, নতুন মোবাইল দাও। কোত্থেকে দিব ভাই?
যাই হোক শান্ত করো, বেকার। আর মোবাইলটা নিয়ে আসো না, ওটা হট ঠিক তো করতে পারবে না তুমি, তো মেকানিক একজন না।
না লাগবে না, লাগবে না, করবো না ওই মোবাইল, ঠিক আমি আর থাক। লাথি কেন মারলো মোবাইলটার মধ্যে?
মোবাইল
করবো না, ঠিক থাক,
মোবাইলটা তোমার লাথি মারা উচিত হয়নি পায়েল, পুরো
ঠিক করবো না আমি ফোন, আমি আর ডেড হয়ে গেছে।
ওটা ঠিক হবে না।
আরে এই ফোনে পার্সের দাম খুব বেশি, কম দাম পনেরো হাজার টাকা খরচা আছে ডিসপ্লে ডিসপ্লে নিয়ে। কে ঠিক করবে এটা এখন?
থাক, ওর ফোনও কী করবে করুক, আমি এর জন্য কোথাও নিয়েই আসতে চাই না। যেখানে যা একটা ভিডিও করতেই লাগে।
কি বলবো এখন আমি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন কি করা যাবে? ফোনটা অনেক টাকা খরচা আছে না ফোনে?
কমসে কম পনেরো হাজার টাকা খরচা আছে, তার নিচে কোনো কথাই হবে না।
তো রাখো।
হ্যাঁ ঠিক আছে, বেকার,
তোমাকে দিব না মাইরি, আমি ভেঙে ফেলাবো কিন্তু ওটাকে আবার।
হ্যাঁ রাগারাগি করো না, ছাড়ো।
মাথা কোথাও ঘুরতে গেলে না মাথা মনে হয় খারাপ করে ফেলায়।
হ্যাঁ কী করবো এখন পড়ে।
আমার দোষটা কি আমার?
না আমার আমার দোষ, আমি গাড়ি চালাচ্ছিলাম,
হাত থেকে স্লিপ করছে।
আচ্ছা শোনো পায়েল, তুমি তোমার মানে চিৎকার করাটা উচিত হয়নি, যেহেতু ফোনটা।
রাগ উঠবে না বলতে এতগুলো টাকা দিয়ে ফোনটা ছয় মাস হয় নাই ফোনটা।
হ্যাঁ তাহলে রিল্যাক্স রিল্যাক্স।
ক্যামেরা ঠিক আছে,
ক্যামেরা ঠিক আছে,
ক্যামেরা ঠিক আছে, চলো।
ও ওদের ক্যামেরা ঠিক থাকলেই হলো।
কিছুদিন আগে এস টোয়েন্টি থ্রি দিয়েছিলাম, ওটাও সেম ভাঙছে, ওটাও নাকি দোষ আমার। এস টোয়েন্টি থ্রি দিছি, ওটা ভাঙছে, ওইটাকে আমি ঠিক করে বেচে দিয়ে আমি আবার নতুন ফোন কিনে দিলাম, এখন আবার এটাকে ভাঙলো।
ও
নিলে নাও, নাহলে রাখো, এটা ফেলাও রাস্তায়।
প্রত্যেক ছয় মাসে একটা করে ফোন যাবে।
নিবা কি নিবা না, ধরবা কি ধরবা না, ফোন ধরবা কি ধরবা না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ছাড়ো এর।
আইফোন দিছি একটা, ওইটাও সেম অবস্থা, দোকানে পড়ে আছে, ভেঙে ভেঙে রাখছে।
ফোনটা তো ধরবা কি ধরবা না, ফিরে দেবো আমি।
চলো চলো,
হ্যাঁ আরে শান্ত হও না,
লাগবে না ওই ফোন আমার।
কি যে শুরু করছে আমার তো। এই তুমি একটু শান্ত হও, তুমি একটু সরি বলো, যেহেতু তোমার কাছ থেকে ভেঙেছে না ফোনটা।
ঠিক আছে, ও মাথাটা এরকম কেন করবে?
আর রাগ তো উঠবেই, তোমার গায়ে তো টাচ করেনি না।
দেখো তোমার বন্ধুরা আছে, বন্ধুরা।
আরে আমরা তো একসাথেই যাই সব জায়গায়, দেখোই তো।
আর হাত থেকে মোবাইলটা স্লিপ করে সেটা আমার দোষ।
ঠিক আছে, ওটার জন্য ঝামেলা করতে হয় নাকি, ছাড়ো।
তোমাকে আমি আরেকটা জিনিস বলছি, এই ফোনটা ফিফটিন প্রো ম্যাক্স নিজেও তো জানো কবে কিনছিলাম, কেনার দিন কবে ভাঙলো কিনা সেটটা, ডিসপ্লেটা কিনে আনতে পারি না, ও ডিসপ্লেটা ভেঙে দিল হাত দিয়ে ফেলায় ফটো তুলতে যায়।
হ্যাঁ সে তো জানি। হ্যাঁ
হ্যাঁ সেখানে কটা এলাম পঁচপান্ন হাজার টাকাতে নতুন ডিসপ্লে লাগালাম আবার কিনে I temper glass পঁচপান্ন হাজার টাকা আমি টেম্পার গ্লাসে দিয়েছিলাম, কিনে আমি আনতে পারি না, টেম্পার গ্লাস লাগানো ছিল, ফালাই দিল ভেঙে।
হ্যাঁ, টেম্পার গ্লাস ভাঙছে, টেম্পার গ্লাস ভাঙছিল।
পঁচপান্ন হাজার টাকা ওদিনকে আমি ফোন কিনলাম, দেড় লাখ টাকা দিয়ে ফোন কিনছি, পঁচপান্ন হাজার টাকার এক্সট্রা পড়ছি।
হ্যাঁ, তোমার
ঠিক আছে, ওটা নিয়ে ঝামেলা করা যায় নাকি, ছাড়ো, ওগুলো নিয়ে ঝামেলা করো না।
আমি এর জন্য আমার ফোন ধরতে দিই না ওকে।
তুমি তুমি একটু সরি বলো, বেকার এটা নিয়ে।
লজিক লজিক ছাড়া
আমি সরি বলতে পারবো না।
হ্যাঁ
বলতে হবে না, ছাড়ো ছাড়ো, বলতে হবে না, থাক, ভাঙুক ফালাও, এগুলো চোখের সামনে রাগ উঠে এগুলো দেখলে পরে ফালাও।
না, ও যদি ওরকম না করতো আমি সরি বলতাম, ঠিক আছে? ও যদি না বলতো, ও যদি ওরকম না করতো আমি ঠিক সরি বলতাম।
ঠিক আছে ছাড়ো, আমি আর কিনে দিচ্ছি না তোমাকে মোবাইল, ছয় মাস থাকো এইভাবে, তারপরে
লাগবেও না, লাগবেও না।
আরে তোমরা ঝগড়া করলে হবে নাকি বলো তো, শান্ত হও না, বেকার এগুলো নিয়ে।
ফোন নিয়ে বাড়ি যাও, চলো বাড়ি চলো, উঠো গাড়িতে চলো, বাড়ি চলো।
লাগবে না ফোন, ফালাও, চলো
হ্যাঁ হাট, ঘুরতে এসে তোমরা মানে বছরের প্রথম দিন তোমরা এগুলো মাথা গরম করলে হবে?
ফোন নাও, বাড়ি চলো,
আরে তুমি তুমি একটু শান্ত হও না, তুমি শান্ত হলে হবে, ছেলে মানুষ বোঝো না কেন আবার।
চলো ফোন নাও, বাড়ি চলো, বাড়ি চলো। না, বাড়ি চলো, বাড়ি চলো। আমার সাথে একটা কথাও বলবো না, তুমি বাড়ি চলো।
ঠিক আছে হয়েছে, ছাড়ো,
আচ্ছা পায়েল, এটা বছরের প্রথম দিন কিনা দু হাজার ছাব্বিশ, আজকে পহেলা জানুয়ারি।
গেছে গেছে
নষ্ট করে দিতে চাচ্ছি, বুঝছো?
না ঠিক আছে ছাড়ো, গেছে
না না
প্রথম দিনই নষ্ট করে দিবে।
গেছে, থাক।
আজকে পহেলা জানুয়ারি, আজকে বছরের প্রথম দিন দুই হাজার ছাব্বিশ পড়লো, তোমরা এরকম ঝগড়া করলে হবে
বলো
না, নষ্ট করেছে ওর।
আজকের দিনটা? আরে তুমি একটু চুপ থাকো না, তোমার কাছ থেকেই তো ফোনটা পড়ছে না। ছেলে মানুষের কষ্ট একটু বোঝো, কষ্ট করতে হয় তো ছেলেদেরই না, একটু বাইরে কাজকর্ম করতে হয়, কত কাজ করতে হয়।
তাহলে।
পড়ে গেছে এখন, পড়ে গেছে আর কি, সরি বলো, ঝামেলা শেষ।
আচ্ছা
এখন ওর সাথে রাগ করলে হবে এটা বলো? কারণ ও তো
আমার মাথা ঠান্ডা হোক, আমি সরি বলে দেবো, চলো।
হ্যাঁ এখন আর কোথাও যাবে না, এখন এদিকে আমরা চলো কিছু খাওয়া দাওয়া করবো।
আমার মাথাটা ঠান্ডা হলে সরি বলে দেবো, চলো।
ভাঙছে ওটা আমি আর ঠিক করবো না, কই ফেলা দাও ওটা, ওর দোষ।
ছেলেদের কষ্টটা বোঝো একটু, মহিলা মানুষ সত্যি এরকমই হয় নাকি গো?
সময় নিজের ভুলটা প্রকাশ করবে না কোনো,
হ্যাঁ তুমি একবার সরি বলিয়ে দেখো, দেখো তোমাকে গলায় জড়িয়ে নিবে।
ও তো কোনো টেনশন নাই না, টেনশন তো আমার লাগতেছে না, একটা জিনিস গেলে পরে ওটাকে
তাহলে আরে পায়েল দেখো আমি বলি, ছেলেদের কষ্ট অন্যরকম হয়, ওরা উপরে হাসি দেখায়। তোমরা যেমন ছোট ছোট বিষয়ে অনেক কিছু ভাবো, আমাদের কাছে ছোট ছোট বিষয়টা না।
ও কিন্তু এটা ভাবতেছে না যে ভেঙে গেলো ওকে কিনতে হবে, কিছু ভাবতেছে না, কিন্তু কিন্তু আমাকে এখন দরকার।
তাহলে মুখে একবার বলেই দিবা যে সরি জানু বলে একটু জড়িয়ে ধরো, দেখবে যে ভালোবাসা কত সুন্দর হয়। আজকে প্রথম দিন বছরের, এরকমই কি কাটাতে চাচ্ছ বছরটা একটু?
সরি।
হ্যাঁ সুন্দর সুন্দর, আর জড়িয়ে ধরো, হ্যাঁ বাস বাস এইবার হয়ে যাবে ভাই সাহেব। এটা এরকম ভালোবাসা থাকা দরকার। ঠিক আছে, মোবাইল গেছে আবার আসবে,
ফালা
মোবাইল মোবাইল কিছু হয়েছে মোবাইল আবার আসবে, তাই না?
ফালা দাও।
আচ্ছা ঠিক আছে ভাই সাহেব, কি বলবো ভাই, কি ঝামেলা। মোবাইল ভিডিও করছে, করতে করতে ভেঙে মানে পড়ে যায়, পড়ে যাওয়ার পর তারপর আমার গাড়ি উপর দিয়ে উঠে যায়, কি করবো বলো। যাই হোক চলো, ওদের মধ্যে এখন ঠিক হয়ে গেছে সব। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। দেখো সবাই পেছনে দাঁড়িয়ে আছে, সবাই একসাথে এসেছি, শুধু একটু আগে পিছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ততক্ষণ বাই, লাভ you all. আর নতুন বছরের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।